মায় ভাজে, পোলায় চুলার পাশে বসে খায়, ঠিক তেমনি রুবেল ভাই ভাজতেছে, আমি বসে বসে খাচ্ছি। ভাজা কিন্তু শেষ হয় না এখনো, ওই আছে, এখন এদিকে আছে জামাই আবার মাখাই দিতেছে। এই দারুণ স্বাদ, হুম কি স্বাদ রে, একদম করকরা না,
কর করা মানি।
কেওড়াগুলো একদম ফুল পরিপক্ক। হ্যাঁ, এ বাইক না কতক্ষণ পর পর লাভ দাও কা, হ্যাঁ তেল ছিটকে বলে আর গায়ে।
তেল শিখতে পারে গায়ে।
এ ভাই এখানে কি চলতেছে ভাই?
ভাই মাছ কোড়াকুড়ি চলতেস, মাছ কোড়াকুড়ি চলতেস ভাই।
হ্যাঁ কি মাছ এগুলো?
রামসোস মাছ, এই তপসি মাছ, এই যে দেখেন।
রামসোস। ও তপসি মাছ যেটা বলি না, আয় হায় আয় হায়, এই যে শীতকালও সামনে চলে আসছে আর তপসি মাছের দেখা পাওয়া যাইতেছে নাকি?
হ্যাঁ তপসি মাছ, এই যে। হ্যাঁ এই যে কালার আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এ কতগুলো মাছ ভাই?
তিন কেজি ভাই।
তিন কেজি।
হ্যাঁ
ও মাছ তো করতেছেন দুইজনে একদম মন দিয়া। ওই পিছনে ওইটাই কি ভাই দেখি একটু।
ওই যে কয়টা খান করছি ওটা
আচ্ছা আচ্ছা দেখি দেখি একটু ভালো ভালো করে ইয়ে করেন তো। ও দেখেন একদম কুটে একদম কি সুন্দর ক্লিন করে ফেলাইছে। দর্শক এই যে তপসে মাছ দেখতে পাচ্ছেন, এতগুলো তপসে মাছ কোটার কাজ চলছে এখানে। আজকে হচ্ছে আমরা তপসে মাছের ফ্রাই খাবো, এবং শুধুমাত্র তপসে মাছের ফ্রাই খাবো না, সাথে থাকবে এই যে দেখেন আমরা কোথায় আছি, সাথে থাকবে হচ্ছে কেওড়া, সুন্দরবনের সেই বিখ্যাত কেওড়ার ঝোল বা টক। এখন হচ্ছে সিজন একদম শেষের দিকে। হ্যাঁ সিজন বলতে কেওড়ার সিজন, মানে আর দশ থেকে বারো দিন পরে কিন্তু জঙ্গলে মানে বাটি চালান দিয়ে খুঁজলেও আর কেওড়ার দেখা পাওয়া যাবে না। তাই একদম শেষ সময় আসছি। আজকে যদি রুবেল বাইরে হচ্ছে তপসে মাছ ধরে ফেলছে অনেকগুলো, ভাবলাম তপসে মাছটার ফ্রাই খেয়ে দেখি এবং সাথে কেওড়ার টক। এবছর এই যে দু হাজার পঁচিশ সালে কিন্তু আমাদের কেওড়ার টক খাওয়া হয় না, মানে আমরা এবছর ইলিশ মাছ নিয়ে এত ব্যস্ত ছিলাম, কেওড়ার টক আর খাওয়ার মতন সময় পাই নাই। তবে আজকে চলে আসলাম, কেওড়াগুলো একদম ফুল পরিপক্ক। হ্যাঁ সিজনের শেষের কেওড়া, ফুল পরিপক্ক কেওড়া। চলুন খেয়ে দেখি কেওড়া কেমন লাগে। বিসমিল্লাহ। ভরপুর টক, একদম শেষ সিজনের কেওড়া, বুঝে নিত, ভরপুর টক, ভরপুর টক। আর এই গাছটা তো নতুন গাছ, কেওড়ায় মাংস অনেক বেশি। হুম হুম কেওড়া পাড়া হবে, কেওড়ার ঘাটা তৈরি করা হবে, সব দেখতে পাবেন। তবে তার আগে আমাদের এই কাজটা একটু শেষ হোক। এই যে মাছ কোটার যে কাজটা চলতেছে, মাছ কোটার কাজটা শেষ হোক। এই জামাই কেওড়ার আচার করবে, এই জন্য হচ্ছে কেওড়া পারতেছে। কই দেখি দেখি, ও কেওড়া দেখেন সাইজ দেখছেন কেওড়ার। চিনি আছে তো জামাই? ও চিনিও বলে আছে, কেওড়ার ঘাটাটা হবে তাইলে। জামাই ওইখানে ওই কেওড়াগুলো বেশি, এই দেখো এই কেওড়াগুলোর সাইজ কি দেখো, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো পারো, ওগুলো পারো। সরাগুলো দেখেন কি সুন্দর, কে আবাদ কে আবাদ। ঘাটাটা যা হবে না আজকে, পুরো ইয়াম্মি।
ওয়াশ চলছে। তো দেখেন এতগুলো মাছ ওয়াশ হবে। এরপরে কিন্তু যেহেতু আমরা এটা ফ্রাই করব, আমাদের দুইটা ভাগে ফ্রাই করতে হবে মাছগুলোকে। মোটামুটি বেশ সময় সাপেক্ষ একটা ব্যাপার। হ্যাঁ, মাছ তো একদম সাদা বানাই ফেলাইছেন, লাল মাছ সাদা বানাই ফেলাইছেন।
তো নাকি কম আছে, ধুইছি কায়দা কম না, যেরকম কত অনেকক্ষণ বই করছি, করলে আবার ধুইছিও।
না তাও ঠিক। হুম, সরিষার তেল। এইবার হচ্ছে মাছগুলোকে দিয়ে দিতে হবে ভিতরে।
আহ
ওকে, তপসি মাছ কিভাবে ফ্রাই করতে হবে জাস্ট শিখে নেন সবাই। আমরা কিন্তু এগুলোকে এভাবে ম্যারিনেট করে রেখে দেব, আধা ঘন্টা থাকবে এভাবে। তারপরে আমরা হচ্ছে আমাদের অন্যান্য যে কাজ আছে সেগুলোকে শুরু করবো আর কি। এদিকে কেওড়া যা আছে অল্প কিছু কেওড়া বেছে নিচ্ছি আমরা, কারণ হচ্ছে কেওড়ার ঘাটা করতে হবে। তা না হলে আমাদের কাছে তো আসলে সস নাই, আমরা এই যে তপসে মাছ খাবো কি দিয়া, টক জাতীয় কিছুটা তো লাগবে, সস জাতীয়। তো সেই সস হবে বা কেওড়ার ঘাটা সস হিসেবে কাজ করবে আজকে। কেওড়া খুব বেশি নেওয়া লাগবে না, হ্যাঁ হালকা করে নিলেই হবে অল্প কিছু, কারণ কেওড়ায় টকটা অনেক বেশি তো।
হুম, শেষকালের কেউ না এত টক বেশি থাকবে।
এখন এই কেওড়াগুলোকে যা করা হবে, এই যে এখানে কিন্তু পানি গরম দেওয়া হয়েছে, পানির ভিতরে ঢেলে দিতে হবে বাস। ওকে, এই দিলাম হচ্ছে আমরা চিনি, এরপরে দেব লবণ। চিনিটা পরিমাণ মতো, যারা একটু বেশি মিষ্টি খেতে চান তারা একটু মানে চিনিটা বাড়িয়ে দিবেন। এই দিলাম লবণ। ভাই পানি গরম করেন কেন ভাই?
পানি না ভাই, পানি না, তৈল ভাই।
হ্যাঁ তা কি তো এতখানি যেমন তেমন এক পুকুর, এতে কি করবেন?
হয় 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 এক পুকুর। কয়টা মাছ দিন ভাই।
মাছ দেবেন?
হয় দে,
ও এই যে ম্যারিনেট করে রাখছিলাম এগুলো।
হ্যাঁ
আচ্ছা তা দেন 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 দেন, দ্রুত করেন দ্রুত করেন। এই যে আমাদের তপসি ফ্রাইয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেল। হ্যাঁ, এই যে প্রথমে তো তৈলে ফ্রাই চলছে, এখন আবার একটু ওই সাইড একটু উল্টে উল্টে দিচ্ছি, যদি উল্টে দিতে গেলে কিছু মাছ ভাঙবে,
বেশি ভাঙবে না।
বেশি ভাঙবে না, না
না
না উল্টে পারলে বেশি ভালো হয় আর কি। মাছগুলোকে তুলতেছি, এই যে প্রথমবার ফ্রাই হয়েছে আর কি। ফ্রাইটা খুব কড়া ফ্রাই করার প্রয়োজন নাই, হালকা করে ফ্রাই করতে হবে, একদম ডুবো তেলে ফ্রাইটা করতে হবে। করলাম বাস। দেখেন তো দর্শক মাছগুলো দেখে কেমন লাগতেছে,
হুম
একদম করকরা না?
কর করা মানি
এ বাইক না কতক্ষণ পর পর লাভ দাও কা?
হ্যাঁ, তেল ছিটতে পরে গায়ে।
হ্যাঁ, তেল ছিটকে বলে আর গায়ে,
বাইকনের তেলে চলে দেখানো বুঝলি,
আর জামাই বয়ে বয়ে লোবা দেয় চান্দের উপরে বয়ে বয়ে।
এই পিন্নি তোর গায়ে ছিটতে পারে।
তেল বাদে আমের জামাই মোর গায়ে পরে।
এই হচ্ছে প্রথমবার ফ্রাই করা মাছগুলো। এখন আবার মানে বাকি যেগুলো ছিল সেগুলো দ্বিতীয়বার দেওয়া হয়েছে। আচ্ছা ভাই, এখানে কি চলছে?
ভাই এটা বেসন গোলা চলতেছে।
বেসন, বেসন।
হ্যাঁ
ও, আমরা বেসন গুলতেছি। ওকে, তো বেসন দিয়ে হচ্ছে ফাইনাল ফ্রাইটা হবে না?
হ্যাঁ,
আচ্ছা,
নাইলে মাছ যদি প্রথমেই বেসন দিয়ে আমরা ফ্রাই করতাম তা মাছের ভিতরে কাঁচা থাকতে যাইত।
হুম, কাঁচা থাকতো তখন ওইটা খাইতে বেশ এটা জমতো না।
হ্যাঁ খাই না, জমতো না।
তো রান্না বান্নার তো বেশ ধুম চলছে আর কি। আর আমরা কিন্তু এখন বর্তমানে আছি আমাদের মহিপুরের যে বড় খাল, সেই বড় খালে আছি। রান্না বান্না এগিয়ে চলছে, যদিও খুব বেশিক্ষণ লাগবে না, অল্প কিছুক্ষণের ভিতরেই কিন্তু আমাদের তপসি ফ্রাই হয়ে যাবে। রুবুল ভাই হচ্ছে এখনো বেসন গুলতেছে। ও ভাই ভালো কথা, কেওড়ার ঘাটাটা তো কমপ্লিট হইলো না, কি অবস্থা বানাই গেছে দেখি কেওড়ার ঘাটাটা।
কি ভাই? না
তো কেওড়ার ঘাটা হচ্ছে আমরা অর্ধেক করে রাখছি আর কি। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ একটা চামচ দাও, চামচ দাও। এইটা হচ্ছে কেওড়ার ঘাটাটা। তো এটাকে যখন আমরা জাল দিছি তখন কিন্তু এখান থেকে যেটা করছি যে কেওড়ার যে বিচিগুলো ছিল সেগুলোকে তুলে ফেলে দিছি আর কি। তপসি মাছ ফ্রাইও অলরেডি ডান, সেকেন্ড টাইমেরটাও ফ্রাই হয়ে গেছে। বাস, কাজটা অনেক দ্রুত হয়ে গেল না ভাই?
হ্যাঁ
হ্যাঁ, ফ্রাই, বেসন ফ্রাই কি এত দ্রুত করতে পারছেন কখনো?
না
এটা হচ্ছে কেওড়ার সেই ঘাটা। এটাকে হচ্ছে আমরা এই আমাদের এই যে মাটির যে প্লেট, সেই প্লেটে নিলাম। আর এই যে ডেকসি বলি আমরা লোকাল ভাষায়, বা কড়াই, এই কড়াইটা হচ্ছে আমাদের এখন কাজে লাগবে, কারণ ওইটার ভিতরেই বাগারটা দেওয়া হবে। আমরা এবার বাগার দিচ্ছি, পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, আর কি দিব যেন?
দিলাম। এইপর দেবো আপনার ওই যে কেওড়া রিডা।
পোড়ামরিচ দিবেন না?
হ্যাঁ হ্যাঁ
দেখেন কেওড়াটা আমরা যতক্ষণ সিদ্ধ করছি তাতে হচ্ছে এতখানি ঘন হয়েছে। এটাকে যদি আরো বেশি সিদ্ধ করতাম আরো বেশি ঘন হইতো।
মারেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই জামাই দিয়ে দিল, হয়ে গেল আমাদের বাগার। ওইটাও দিয়ে দেন ভাই, ওইটাও দিয়ে দেন। এইবার আরেকজন দিবে হচ্ছে, এটা কি ভাই?
মরিচ ভাই।
মরিচ, একদম টালা মরিচ, একটু আগেই তেলেছি আমরা।
হ্যাঁ
সব দেবেন না?
না, তাহলে তো খালে পড়া লাগবে।
হ্যাঁ, খালে ভরা লাগবে।
তাই
কতখানি মরিচ রয়েছে দেখেন। এই তো এটা দেওয়ার পরে আপনাকে হচ্ছে বেশ ভালোভাবে এটাকে নাড়তে হবে কিছুক্ষণ। মানে আমি যদি চাই এখন কিন্তু এটাকে আরো বেশি ঘন করতে পারবো, মানে জাল দিলেই ঘন হবে, জাল দিলেই ঘন হবে, এমন একটা অবস্থা। যাই হোক দর্শক, আমাদের এই যে কেওড়ার ঘাটাটা কিন্তু করা কমপ্লিট, বাগার দেওয়া কমপ্লিট, এটা হচ্ছে অলরেডি টেস্টি হয়ে গেছে। এইবার আমাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে এই যে মাছ ফ্রাই করে রাখছি আমরা, মাছ ফ্রাই করে রাখছি, আর এইখানে হচ্ছে যে বেসন রাখছি, এই বেসন দিয়ে মাছগুলোকে এখন আবার ফ্রাই করতে হবে। ভাই হয়েছে, এটা এটা ছাড়েন।
হ্যাঁ, এবার উঠে গেলাম।
ওকে, দেখতে পাচ্ছেন কেওড়ার ঘাটাটা কেমন হয়েছে। এটা নাড়া দেন তো জামাই। আহ একদম পুরোই জমে ক্ষীর। দেখেন এই একটা কেওড়া গাছ, এইটাতে কিন্তু কোনো কেওড়া নাই, বাট আমাদের কাছে কত কেওড়া, অনেক কেওড়া আমাদের কাছে আজকে। তপসে ফ্রাই দেখেন কেমন মানে চেহারাটা আসতেছে। মাছটাকে আগেই ফ্রাই করে নিয়েছি, এখন জাস্ট বেসনটা ফ্রাই হলেই হয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ হচ্ছে, এই যে, হ্যাঁ এই যে, হ্যাঁ এখন এখন
ফ্রাই হচ্ছে, মাছ শক্ত হয়ে গেছে না এখন? হ্যাঁ, এইবার ওই যে তপসি মাছ আপনি আপনার ইচ্ছে মতন ধরে খাইতে পারবেন।
শক্ত। হ্যাঁ হ্যাঁ পারবো।
হ্যাঁ, ভাঙ্গে চুরে পড়বে না এখন আর।
না না, এক আবার ভাঙ্গার সুযোগ নেই।
আন এই যে মাছ খাই যান। নৌকোটা তো সুন্দর। হ্যাঁ, তো আমাদের এই যে প্রথমবারের ফ্রাই মাশাআল্লাহ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আহ কি সুন্দর, দারুণ।
রামসুস মাছ বলে ভাঙ্গে যায়, বলে ই হরণ যায় না, লারান সারান যায় না, এখন পাক্কা কি আপনি ভাঙ্গো হারামজাদারা।
হুম, এইবার কি আপনি ভাঙ্গে। হ্যাঁ, রামসুস মাছের ফ্রাই খাইছেন কখনো?
না,
আজকে খাইয়েন। কিসে নেবেন? এটা ইয়ে দেন, কিছু কিছু দেন।
একটা বান্ধ আছে।
নৌকোটা খুবই সুন্দর হয়েছে,
হ্যাঁ, একটা পলিন দাও।
ইয়েতে
আলহামদুলিল্লাহ।
নৌকো পাই যাবে, খাওয়াই যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে ওকে ওকে, ঠিক আছে,
হয়েছে, ভালো
ওকে।
নৌকাটা সুন্দর আছে না?
হুম, সুন্দর হয়েছে। এটা
গেছে কম না, বারো হাজার গেছে।
বারো হাজার গেছে না? কিন্তু নৌকোটা সুন্দর হয়েছে দেখেন, একদম মেহগনি কাঠ। এটা মেশিন লাগাই নেন?
না, মেশিন লাগাইলে এটা আবার কষ্ট হইনি, ছোট তো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে। সারা রাত মাছ ধরবেন?
না, অর্ধেক রাখি।
ও, চিংড়ি মাছ ধরতে যাই।
খুব ভালো লাগে।
দর্শক, মাছ ফ্রাই তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম তপসে মাছ কি সুন্দর হয়ে গেছে, তাই না? দারুণ না? তো এই হচ্ছে তপসে মাছ ফ্রাই, আর এই হচ্ছে কেওড়ার ঘাটা।
এই তো লাগে।
এই যে চুবাইলাম, কেওড়ার ঘাটাটা এখনো গরম, টক। আর হচ্ছে মাছ, মাছটা ফ্রাইটা কিন্তু ঝাল ঝাল, হ্যাঁ একটু মরিচটা বেশি দিছি। আর কেওড়ার ঘাটা তো টক। বিসমিল্লাহ।
ভিতরে দেখেন মাছটা কি সুন্দর, একদম ধোয়া ওঠা গরম কিন্তু। হ্যাঁ, যখন এই চুবাইলাম আর এই মুখে দিলাম, বিকালে এর থেকে ভালো মানের নাস্তা আর কি হইতে পারে, হেলদি খাবার। সো গ্রামের বাড়িতে যেমন মায় ভাজে, পোলায় চুলার পাশে বসে খায়, ঠিক তেমনি রুবেল ভাই ভাজতেছে, আমি বসে বসে খাচ্ছি। ভাজা কিন্তু শেষ হয় না এখনো, ওই আছে, এখন এদিকে আছে, জামাই আবার মাখাই দিতেছে। এই দারুণ স্বাদ। হুম, কি স্বাদ রে।
মিশে কথা কন না, সত্য কন, রানমু অনেক পরে।
হুম, হ্যাঁ
বিসমিল্লাহ।
রান্না থুই আই পড়ছে, আর একজন হাত কাঁচায়। কেমন?
না আলহামদুলিল্লাহ।
নাও জামাই নাও, হাত কাঁচাই লাগবে না, খাও, সমস্যা নাই। দারুণ, আলহামদুলিল্লাহ। একদম নদীর মাছ, অথেন্টিক অর্গানিক মাছ, নদীর মাঝে বসে এভাবে ফ্রাই করে রান্না করে খাওয়া, আহ কি স্বাদ। দেখেন এই সব মাছ, মাছটা তো আগেই ফ্রাই করে নিছি, সো মাছ কতটা সিদ্ধ হয়েছে সে ব্যাপারে তো কোনো কোনো কথাই নাই, তার মাছ আগেই হওয়া, বেসনটা একদম মাছটাকে কুড়মুড়ে বানাই ফেলাইছে। অবশ্যই আপনারা সবখানে এই কেওড়া না পাইলেও আপনাদের তো টমেটোর সস তো আছে সবখানেই, সেই সাথে ফিশবিলিতে আছে এই তপসী মাছ। দ্রুত করে ফিশবিলিতে অর্ডার দিন এবং এভাবে করে তপসী মাছের ফ্রাই করে আপনার বিকালটা একদম জমিয়ে তুলুন, জমিয়ে তুলুন।
হুম
হুম
পুরো বেড়া। হুম হুম
হুম হুম আহ কি যে স্বাদ, মজাই মজা না?
হুম হুম
টেস্ট, সেই টেস্ট।
হুম ভাই, মাছটার মধ্যে কিন্তু সব কাড়া কড়া রয়ে গেছে, কিন্তু এটা দিয়ে কি গুঁড়ো করা খাইতে হবে, মনের মধ্যে কাড়াটা একটা নরম, আর কোনো সুযোগই নাই যে গলায় টলায় ঢোকে।
হুম হুম সবাই খেতে পারে। হুম।